দিল দিল দিল, ভেঙে দিল, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
গেট পুরো ভেঙে দিয়েছে লোক।
চলো চলো।
নমস্কার, আমি দুর্জয় বলছি। আপনি হয়তো দেখেছেন ইতিমধ্যেই যে এসএসসি ভবনের সামনে চাকরিহারারা আন্দোলন করছেন। এই বিষয়টা নিয়ে কি বলবেন যে তারা এসএসসি ভবন কার্যত ঘেরাও করে ফেলেছেন, তালা দিয়ে ফেলেছেন, গোটা বিষয়টা?
তারা বিক্ষুব্ধ হয়েছেন, আন্দোলন করবেন। নিয়োগ নিয়ে এত বড় দুর্নীতি হয়েছে, সে দুর্নীতির ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। স্বভাবতই দুর্নীতিমূলক প্রশাসনের বিরুদ্ধে প্রত্যেক মানুষেরই আন্দোলন করা উচিত। এসএসসি যারা প্রত্যক্ষভাবে এই দুর্নীতির আঘাত পেয়েছেন তারা আন্দোলন করবেন। এবং আরো মুশকিল হচ্ছে যে তাদের সুপ্রিম কোর্ট যখন বলে দিল সমস্ত চাকরি বাতিল, তারপরেও মুখ্যমন্ত্রী তিনি তো তাদের নিয়ে নাটক করার চেষ্টা করলেন, কারো চাকরি যাবে না, আমি সব ব্যবস্থা করব, আমার কাছে সব ক্ষমতা আছে, আমি দুর্নীতিকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করব, এই সমস্ত কথা বলে এদের উত্তেজিত করলেন।
হুম।
আর তারপর দেখছেন এরা যে প্রকৃতপক্ষে এদের চাকরি ফিরে পাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। এইরকম মানুষকে নিয়ে মিথ্যে প্রবঞ্চনা করে না উত্তেজিত করলে তার পরিণতি এটা হতে বাধ্য।
তারা অভিযোগ করছেন যখন তারা আন্দোলন করতে এসেছেন তখন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত তাদের উপর আক্রমণ করেছে তার নিজেদের ছেলেদের দিয়ে এবং হেলমেট দিয়ে মেরেছে আন্দোলনকারীদের।
সে তৃণমূল নেতারা তো এসব করতে অভ্যস্ত, একটু নতুন কিছু না। তৃণমূল মানেই হচ্ছে গুন্ডামি এবং দুর্নীতি। তৃণমূলের ইউএসপি হচ্ছে তাই, গুন্ডামি এবং দুর্নীতি যে যত করবে সে তত তৃণমূলের কাছের লোক হবে।
এর আগে আমরা দেখেছিলাম শিক্ষকদের বুকে লাথি মেরেছিল পুলিশ, আর এবার তৃণমূল নেতা।
পুলিশ পুলিশকে ব্যবহার করছে ওরা মানুষের স্বাভাবিক গণ আন্দোলনকে দমন করার জন্য। পুলিশ তো চোর চোর বদমাইশ গুন্ডা এদের দমন করার জন্য ব্যবহৃত হচ্ছে না এ রাজ্যে।
এখানে একটা মামলা সংক্রান্ত প্রশ্ন করব যে আন্দোলনকারীরা দাবি করছেন যে তারা পরীক্ষা দেবেন না, অর্থাৎ মে মাসের মধ্যে যে নোটিফিকেশন দেওয়ার কথা সেই নিয়েও তারা মানে ক্ষুব্ধ।
সে তাদের তো বলা হয়েছে না, তাদের তো তাতানো হয়েছে যে আমি দেখবো কোনো মতেই যাতে চাকরি না যায়। সরকারের দায় ছিল যখন সুপ্রিম কোর্টে রায় হয়ে গেছে তখন সরাসরি তাদের কাছে বলা হয় এটা আইন, আইনটাকে মেনে চলি আমরা। তা নয়, তিনি মিটিং করে তাদের উত্তেজিত করলেন, তাদের তিনি তাতিয়ে দেওয়ার চেষ্টা করলেন আমার বিরুদ্ধে। কিন্তু তারা তো মোটামুটি লেখাপড়া জানা ছেলে মেয়ে, তারা আসল সত্যটা ধীরে ধীরে বুঝতে পারছে।
এখন আর আমরা দেখতে পাচ্ছি না বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা আপনার সঙ্গে আরো যারা যারা ছিলেন তাদের নাম নিয়ে এই আন্দোলনকারীরা কোনো মন্তব্য করছেন সেই অর্থে।
মন্তব্য করতেই পারেন, যখন তারা আরো ধীরে ধীরে সত্য বুঝবেন তখন তারা আমাদের বিরুদ্ধে কিছু বলবেন না, তারা যারা দুর্নীতি করেছেন তাদের বিরুদ্ধেই বলবেন।
এই আন্দোলনকারীরা যে দাবি করছেন যে তারা পরীক্ষা দেবেন না, এটা কি কোনোভাবে সম্ভব?
কোনো মতেই সম্ভব না, সুপ্রিম কোর্টের রায়। সেই জন্যই তো প্রথম দিনই উচিত ছিল রাজ্যের কথা বলা, হাত জোড় করে ভাই আমাদের কিছু করার নেই, এখন আমরা স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগ করব। তা তো তিনি বলেননি, তিনি তো তাদের উত্তেজিত করেছেন না। অনবরত প্রতিনিয়ত অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করা যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা হয়, তাহলে একটা সময় রাজ্যের মানুষ তো তার বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়বেই।
হুম। তার সঙ্গে সঙ্গে এরা আশঙ্কা প্রকাশ করছেন যে এই এসএসসি যদি আবার নিয়োগ করে বা প্রতি বছর বছর তারা নিয়োগ চাইছেন, নিয়োগ করে, তাহলে তো তারা আবার দুর্নীতি করবে।
সেটা তো প্রত্যেক মানুষের মধ্যে আশঙ্কা হতেই পারে। সেই জন্যই তো এসএসসির সরকারের দায়িত্ব হচ্ছে একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রমাণ করা যে তারা স্বচ্ছতার সঙ্গে করতে পারেন। কিন্তু সেটা তো হবে না, কেন ওদের তো দুর্নীতি হচ্ছে ওদের মূল উপজীব্য, তার বাইরে যেতেই পারবে না ওরা।
এই এক আপনি যে কথা বলছেন তারাও একই কথা বলছে যে বিকাশ ভবন হচ্ছে দুর্নীতির আতুর ঘর।
কিন্তু তারা দেরিতে হলেও বুঝতে পেরেছেন, বিচার ভবন নয়, আসল দুর্নীতি আতর্ক নবান্ন, সেটা তারা আস্তে আস্তে আবার বুঝবেন।
আপনি কি এদের এই আন্দোলন এবং এই দাবি সমর্থন করেন?
আমি দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করবেন সততার সঙ্গে সবাইকে সমর্থন করব। তাদের তাদের যে পরীক্ষা দেব না এই দাবিটা তাদের ভুল বোঝানো হয়েছে, তাই তাদের যদি স্পষ্ট বলা হয় ভাই সুপ্রিম কোর্টের রায় তো মানতে হবে, দেশের সর্বোচ্চ আদালতের রায় তো মানতে হবে, আদালতের রায় মানি না, আমি মানব না, এই সমস্ত উত্তেজনাপূর্ণ কথা বলে তো তিনি এদের বিভ্রান্ত করেছেন।
হুম। তারা বলছেন আদালত তো চাকরি মানে অযোগ্যভাবে যারা চাকরি পেয়েছে তাদের টাকাও ফেরত নেওয়ার কথা বলেছে, সেটা তো সরকার শুনছেন এখন।
সে ঠিকই তো, রাজ্য তাদের যে অভিযোগ ঠিকই তো, যেখানে রাজ্য সরকারের দায়িত্ব ছিল যারা দুর্নীতি করেছেন সরাসরি রাজ্য সরকারই দুর্নীতি করেছে, কিন্তু যাদের থেকে তারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন তাদের টাকা যে পরিমাণ বেতন পেয়েছেন সেটাকে ফিরিয়ে আনার যে নির্দেশ আদালত দিয়েছিল সেইটাকে কার্যকর করছেন না, বরং উল্টে তাদের একটা সরকারের কোষাগার থেকে টাকা দিয়ে ভাতা দেওয়ার চেষ্টা করছেন।
হুম।
মানে এরা এত বড় দুর্নীতিবাজ যে এরা দুর্নীতির বাইরে কিছুই ভাবতে পারেন না।
গ্রুপ সি এবং গ্রুপ বি দের যে ভাতা দেওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার মিটিং শেষে ঘোষণা করলেন, এই বিষয়টা আইনের দৃষ্টিতে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আরেকটা বড় দুর্নীতি, আরেকটা বড় দুর্নীতি আমি বলছি আপনাকে, এটাও যখন আদালতে আসবে তখন দেখবেন কিরকম আরো কেলে কার টাকায় তিনি করছেন এসব। তিনি আবার এই গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের বিভ্রান্ত করছেন, তারাও রাস্তায় নামবে, তখন তারাও বলবে যে আমাদের তুমি দাও চাকরি দাও, তুমি কেন এসব বলেছো।
অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি আপনার একটা মন্তব্য জানতে